ফাইনালি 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 বাংলাদেশ হারালো ইন্ডিয়াকে ফুটবলের মাঠে এবং এই জয়টার জন্য বাংলাদেশকে অপেক্ষা করতে হয়েছে একটা না দুইটা না বাইশটা বছর সেই দু তিন সালে সাফ চ্যাম্পিয়নশিপের সেমিফাইনালে ইন্ডিয়াকে হারানোর পর কেটে গেছে ২২ বছর বাংলাদেশ এই সময়টাতে কয়েকটা ম্যাচের সম্ভাবনা জাগালেও জয় আসলে অধরাই রয়ে গিয়েছিল এবং শেষমেশ সেই অপেক্ষার অবসান হয়েছে কেনই বা হবে না কারণ বাংলাদেশের ফুটবলে আগমন ঘটেছে হামজা চৌধুরী সমিত সোমের বাংলাদেশের ফুটবলে আগমন ঘটেছে জায়ান আহমেদের এবং সে কারণেই কিন্তু বাংলাদেশ পারল এশিয়ান কাপের বাছাই পর্বে ঘরের মাটিতে ইন্ডিয়াকে হারাতে এক শূন্য গোলে এবং গোলটা করেছেন শেখ ম্যাচের মিনিটের মাথায় দুর্দান্ত এক গোল আমরা আমাদের ফুটবলারদের কাছ থেকে দেখি না যে ফিনিশিংটা আসলে দিয়েছেন এবং রাকিবের রান সবসময় অসাধারণ তিনি খুব স্পিডে উপরে উঠে আসেন কাউন্টার অ্যাটাকে খুব দ্রুত যেতে পারেন সেই কাজটা তিনি করেছেন ঠিকই এবং মোরসালিনকে যে অ্যাসিস্টটা করেছেন সেটা চোখ জুড়ানো নান্দনিক এবং মোরসালিন কোনো ভুল করেনি তিনি ইন্ডিয়ান গোলকিপার গ্রুপে চিংকে পরাস্ত করতে সক্ষম হন এবং বাংলাদেশ এগিয়ে যায় এক শূন্য গোলে নিশ্চিতভাবে মোরসালিন আসলে বাংলাদেশের বিগ ম্যাচ প্লেয়ার কিন্তু হয়ে উঠছেন আমরা এর আগে দেখেছি এই এশিয়ান কাপের বাছাই পর্বের গুরুত্বপূর্ণ ম্যাচে হংকং এর বিপক্ষে মোরসালিন গোল করেছেন এরও আগে নিশ্চয়ই আপনাদের সেই গোলটার কথাও খেয়াল আছে বিশ্বকাপের বাছাই পর্বের ম্যাচে লেবাননের বিপক্ষে মোরসালিন যে গোলটা করেছিলেন অর্থাৎ এই যে বড় বড় প্রতিপক্ষের এগেনস্টে ও লেবানন কিংবা হংকং ইন্ডিয়ার গোল এর ভেতরে আমরা দেখেছি যে অনু তেইশ এশিয়ান কাপের বাছাই পর্বে সিঙ্গাপুরের বিপক্ষেও তিনি গোল করে এসছেন সো বাংলাদেশের ভাবেই পরিণত হচ্ছেন শেখ মোরসালি মোমেন্ট তো ওই একটাই কিন্তু মোমেন্ট আরো অনেকগুলো আছে যেমন মিতুল মার্মা এদিনও কিন্তু ডাব্বা মারতে গিয়েছিলেন ভুল কিন্তু তিনি করে ফেলেছিলেন ম্যাচে তখন কত 35 না ছত্রিশ মিনিট বোধ এবং অলমোস্ট ওপেন নেট দিয়ে দিয়েছিলেন চাংতে থেকে চাংতে যে শটটা নিয়েছেন কপাল ভালো যে হামজা চৌধুরী তার যে পজিশনিং সেন্স তিনি এসে বলটা ক্লিয়ার করেছেন হেডারের মাধ্যমে না হলে ওটা কিন্তু জালে জড়িয়ে যেত এবং ইন্ডিয়া ম্যাচে ফিরত তো হামজা চৌধুরী আসলে এই ম্যাচটা জিতেছেন কারণ কতবার যে তিনি ডিবক্স থেকে ক্লিয়ার করেছেন কতবার মানে যখন বাংলাদেশ এক শূন্য গোলে এগিয়ে গেল তারপর থেকে হামজার মনোযোগটা আসলে ডিফেন্সেই ছিল যাতে কোনোভাবে বাংলাদেশ গোল আর না খেয়ে বসে সেই কাজটাই তিনি করেছেন সুনিপুণ দক্ষতা এর আগে যেটা হয়েছে যে তারিক কাজে পঁচিশ মিনিটের মাথায় ইঞ্জুরিতে করে মাঠ বেরিয়ে গেলেন হাত তার বদলে নেমেছেন জায়ান আহমেদ নেপালের বিপক্ষে সত্তর মিনিটের বেশি খেলতে পারেননি এই দিনও তিনি পারলেন না তিনিও ইঞ্জুরিতে পরে মাঠ থেকে বেরিয়ে গেলেন এরপরে নামান হলো তাজউদ্দিনকে আবার সাহাদুদ্দিন তিনি রাইট ব্যাক থেকে লেফট ব্যাক পজিশনে এলেন অদল বদল হয়েছে কিন্তু বাংলাদেশ যেটা করেছে কোনো সুযোগ আসলে ইন্ডিয়াকে আর দেয়নি হ্যাঁ সেকেন্ড হাফে বল পজিশনে ইন্ডিয়া অনেক এগিয়েছিল তারা একের পর এক আক্রমণ করেছে কিন্তু সেই আক্রমণগুলোকে বাংলাদেশ খুব ঠান্ডা ভাবে রুখে দিয়েছে একের পর এক আলাদা করে কথা বলতে হয় যেভাবে তিনি ডুয়েলগুলোতে আসলে জিতেছেন যেভাবে তিনি বল ছিনিয়ে নিয়েছেন আর সেটা ছিল দেখার মতো মানে একেবারে থাকে না যে মিডফিল্ড জেনারেলের ভূমিকা আমরা দেখলাম সমীর চমকে অসাধারণ ছিল মাঝ মাঝে তার পারফর্মেন্স প্রত্যেকেই দুর্দান্ত খেলেছে ইনফ্যাক্ট সোয়েল রানা ক্যাপ্টেনের ক্যাপ্টেন রাউন্ড ব্যান্ড তার কাছে ছিল আজকে তিনিও দুর্দান্ত পারফর্ম করেছেন ওভারঅল প্রত্যেকেই ভালো খেলেছেন ফাইন খেটে খেলেছেন নেপালের বিপক্ষেও তিনি একাধিক সুযোগ পেয়েছিলেন পরিশ্রম করে খেলেছেন ফাইনকে আমরা দেখেছি যে উঠতে এবং খুব দ্রুত আবার নিচে নেমে আসতে অর্থাৎ এই যে যে ব্যাপারটা উপরে ওঠা এবং দ্রুত আবার নিচে নামা তো সেটা সবসময় সচরাচর হয়ে ওঠে না বাংলাদেশি ফুটবলারদের অনেক সময় দেখা যায় ফিটনেসের অভাব থেকে যায় কিন্তু ইন্ডিয়ার বিপক্ষে পুরো টিম ডেডিকেটেড ছিল যে জিততেই হবে এই ব্যাপারটা খুবই গুরুত্বপূর্ণ ছিল যে ডেডিকেশন লেভেল ওয়াজ ভেরি হাই সো বাংলাদেশ তিন পয়েন্ট পেল এবং আফসোস আমাদের আরও বাড়ালো যে হংকংয়ের বিপক্ষে ঘরের মাটিতে ওই ম্যাচটা থেকে একটা পয়েন্ট যদি বাংলাদেশ পেত তাহলে তো টিকেই থাকতো শেষ ম্যাচ পর্যন্ত কিন্তু সেটা হচ্ছে না কিন্তু র্যাঙ্কিংয়ে প্রায় পঞ্চাশ ধাপে এগিয়ে থাকা ইন্ডিয়ার বিপক্ষে জয় একটা বিরাট ব্যাপার সেজন্য বাংলাদেশ দলকে অভিনন্দন ফুটবলে বাংলাদেশ এগোবেই এবং সেটা ছাপ কিন্তু আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের খেলাতেই